ভাইরে ভাই, আপনাদেরকে একটা খুশির সংবাদ দিতে এসেছি। সামনে দুর্গাপুজো, আর এই দুর্গাপূজাকে ঘিরে Bangladesh এর কিছু মুসলমান Bangladesh এর জাতীয় সঙ্গীতে এখন মা দুর্গা আর মা কালীকে দেখতে পাচ্ছে। কি আপনাদের বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনাদেরকে ভিডিওটি দেখাতেই হচ্ছে। তাহলে ভিডিওটি দেখুন কি বলছে।
এদেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। আমি বত্রিশ বছর থেকে বলে আসছি, কালিমার বাবের বাপের আকাশ, আকাশ আল্লাহ, জমিন আল্লাহ, বাতাস আল্লাহ। কখনো মুসলমানের সন্তানের মুখ দিয়ে এই সঙ্গীত বের হতে পারে না, অসম্ভব।
কি ভিডিওটা দেখে এবার বিশ্বাস হলো তো যে Bangladesh এর জাতীয় সঙ্গীতের মধ্যে এখন মা কালী উদয়মান হচ্ছে, আর এ কারণেই এখন Bangladesh এর জাতীয় সঙ্গীতকে বাতিল করা হবে।